সিলেটে ভারী বৃষ্টিতে বন্যায় মানুষের দুর্ভোগ। উজান থেকে নেমে আসা ঢল ও ভারী বৃষ্টিতে তৃতীয়বারের মতো বন্যার কবলে পড়েছে সিলেট। গত সোমবার 1 জুলাই জেলা বিভিন্ন উপজেলায় প্লাবিত হয়েছে। তবে সিলেট মহানগরে এখনও কোনো বন্যা পরিস্থিতি হয়নি। তবে কিছু এলাকায় ভারী বৃষ্টির কারণে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। পাহাড়ি ঢল আর অতিবৃষ্টির কারণে সিলেট ফেঞ্চুগঞ্জ উপজেলায় বিভিন্ন মানুষের ভোগান্তি আরও বেড়েছে। আমরা গতকালকে দেখেছি ফেঞ্চুগঞ্জ বাজারে পুরো বাজার এলাকায় প্রায় পানিবন্দী, জলাবদ্ধতা হয়ে পড়েছে পুরো বাজার ব্যবসায়ী। আমরা দেখেছি এবং এই এলাকার অনেকের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছে তৃতীয়বারের মতো বন্যার কবলে ফেঞ্চুগঞ্জ বাজার ব্যবসায়ীরা। ফিজা অ্যান্ড কোন কোম্পানির লিমিটেডের একজন মুরব্বী, তিনি আমাদেরকে জানিয়েছেন, ভারী বৃষ্টি হলেও আমাদের এখানে জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে। ফেঞ্চুগঞ্জ হাসপাতাল রোডে বন্যার পানিতে মানুষের ভোগান্তি আর শেষ নাই। সবচেয়ে বেশি এই জায়গাখানে মানুষের ভোগান্তি পোহাতে হচ্ছে। প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা, অসুস্থ সহ বিভিন্ন প্রজাতির মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করছে প্রতিদিন। এতে তাদের বিভিন্ন দুর্ঘটনার সাথে মোকাবেলা করতে হয়েছে। সিলেটবাসী এই দুর্ভোগে চলছে, জুলাই জুড়ে থাকবে, জুলাই জুড়ে থাকবে বলে আশঙ্কা রয়েছে। আবহাওয়া অধিদপ্তর বলে, জুলাই মাস পুরো জুড়ে বৃষ্টিপাত পূর্বাভাস রয়েছে। স্বাভাবিক বিকেলের তুলনায় বেশি বৃষ্টিপাত হতে পারে জুলাই মাসে। এছাড়া দেশের উত্তর মধ্য অঞ্চলে বন্যার আশঙ্কা কথা জানিয়েছেন বন্যা সতর্কীকরণ কেন্দ্র। এতে জুলাই মাসে পুরো জুলাইয়ে বৃষ্টি, বন্যা, ভোগান্তি আশঙ্কা করা হচ্ছে। আবহাওয়া অধিদপ্তর আবহাওয়াবিদ মোহাম্মদ হোসেন জানান, এবারের বর্ষার বৃষ্টি বেশি হবে এমন পূর্বাভাস আগে থেকে দেওয়া হয়েছিল। জুনে বেশি থাকলেই বৃষ্টি হচ্ছে। জুলাই মাসে প্রায় পুরো সময় জুড়ে সারা দেশে থেমে থেমে ভারী থেকে মাঝারি বৃষ্টি চলতে পারে। এদিকে সিলেট জেলা প্রশাসনের তথ্য মতে 13টি উপজেলায় 57টি ইউনিয়নের বন্যায় প্রায় প্লাবিত। 1184টি গ্রাম, 7,11,226 জন মানুষ বন্যায় আক্রান্ত।
জেলায় 693টি আশ্রয়কেন্দ্র, এখনও পর্যন্ত 8407 জন মানুষ আশ্রয়কেন্দ্রে রয়েছে। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, মঙ্গলবার সন্ধ্যা পর্যন্ত সুরমা কুশিয়ারা নদী পাঁচটি পয়েন্টে পানি বিপদসীমা উপর দিয়ে প্লাবিত হচ্ছে। এর মধ্যে সুরমা নদীর পানি কানাইঘাট পয়েন্ট 116 সেন্টিমিটার, কুশিয়ারা পানি আলমদি পয়েন্টে 83 সেন্টিমিটার, নদী শেওলা, ফেঞ্চুগঞ্জ, শেরপুর পয়েন্টের পানি 24, 57, 15 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আজ মঙ্গলবার সকালে সারি নদী পানি বিপদসীমা উপর দিয়ে প্রবাহিত হলে সন্ধ্যায় তা কমবে। কমছে অন্যান্য পয়েন্টের পানি। আর পরে রবিবার এগুলোর মধ্যে শুধু কুশিয়ারা নদী ফেঞ্চুগঞ্জ পয়েন্টের পানি বিপদসীমা উপর দিকে। সিলেট আবহাওয়া অফিস জানিয়েছে, সিলেটে গত 24 ঘন্টায় 298 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। আগামী 4 দিন ভারী বৃষ্টি অব্যাহত থাকতে পারে। এটি হলে বন্যা পরিস্থিতি সিলেটে আরও ভয়াবহ হবে, এমনটি জানিয়েছেন আবহাওয়াবিদ। সম্মানিত ভিউয়ার্স, আমরা গতকালকে সিলেট ফেঞ্চুগঞ্জ উপজেলায় বিভিন্ন এলাকায় গিয়েছি, দেখেছি মানুষের দুর্ভোগ। সেই দুর্ভোগের চিত্র মানুষের মধ্যে হাহাকার সৃষ্টি হয়েছে।
ভাইয়া, সামনে আইয়া কইতে, তুমি দূরটা না কইলি, মানে সামনে আইয়া কইতায়।
দূরটা তো ভালা, ক্যামেরা।
ওই।